আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, উর্দু কি দোসরি কিতাবের অষ্টম দর্শে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দর্শে আমরা পড়ব এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত উর্দু কি দোসরি কিতাবের সতেরো এবং আঠারো নম্বর পেজ। আসুন আমরা আল্লাহর নামে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের দর্শে আমরা পড়ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ হাদিস। চল্লিশ হাদিস থেকে আমরা সব পড়তে পারবো না, আমরা এই দুই পেজে যে যে কয়টা পড়তে পারি সেই কয়টাই পড়বো ইনশাআল্লাহ। দুই পেজে আমাদের আছে হলো পাঁচ নম্বর হাদিসের আগ পর্যন্ত, অর্থাৎ চারটা হাদিস আমরা আজকের দর্শে পড়বো ইনশাআল্লাহ। এই চারটা হাদিস একটু বড়, এই জন্য দুই পেজ ব্যাপী হয়েছে। আসুন আমরা শুরু করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চালিশ হাদিসে। আমি আগে ইবারতগুলো পড়ি, আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যদি আমাদের মাদ্রাসায় সরাসরি পড়তেন তাহলে আমি বলতাম আপনারা এবারতটা পড়েন, আমি শুনি। এরপরে এবারত পড়া হলে এটার একটা একটা করে একটা বাক্য নিতাম, প্রত্যেকটা বাক্যের ভেঙে ভেঙে তর্জমা, এরপরে পুরো বাক্যের তর্জমা আপনাদেরকে বলে দিতাম, এরপর খোলাসা আকারেও বলে দিতাম। এভাবেই চলুন আমরা আগে পড়ি। এখন তো আপনাকে আমরা শুনতে পারবো না, জিজ্ঞেস করতে পারবো না। আপনারা পারলে এবারটা আগে পড়েন, আর যদি না পারেন আমি পড়ি, দেখেন এটার সাথে মিলান, পারবেন তো অবশ্যই, যেহেতু এর আগে উর্দু কায়দা উর্দু পেহলি পড়ে এসেছেন। চলুন আমি এবারটা একবার পড়ি, আপনারা ঠিক করে নেন, ধরে নেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চালিশ হাদিসে। এক হাদিস नंबर एक, किसी ने नेकी की नीयत की लेकिन उसकी नेकी का वुक़ू नहीं हुआ, तब भी एक नेकी लिख दी जाती है। दो, तीन शख्सों को ईमान की पूरी लज्जत हासिल होती है। एक, जिसको अल्लाह और रसूल से इस कदर मोहब्बत हो कि वह इन दोनों के मुकाबले में किसी और से मोहब्बत ना हो। दो, जो शख्स किसी से मोहब्बत भी करता है तो महज़ अल्लाह ही के लिए करता है। वो शख्स जो ईमान कबूल करने के बाद कुफर को ऐसा बुरा सम, समझता है जैसे कोई आग में जाने को नापसंद करता है। तीन, जो शख्स किसी अच्छे काम की इब्तिदा करता है और लोग उसकी देखा देखी उस पर अमल करते हैं तो उस इब्तिदा करने वाले को अपने अजर के साथ साथ उन लोगों का अजर भी मिलता है जो उसके जारी किए हुए काम पर अमल करता करते हैं, और उन लोगों के अजर में से कुछ कमी भी नहीं होती। चार, जो शख्स इल्म दीन की बात तलाश करने के लिए किसी रास्ते पर चला तो अल्लाह ताला उसके लिए जन्नत का रास्ता आसान कर देगा। আসুন এবার আমরা অর্থ পড়ি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চালিশ হাদিসে চল্লিশ হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস আছে, তো এখান থেকে চল্লিশ হাদিস আমরা এখানে পড়ব। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসের বড় ইমাম ছিলেন, তিনি বলেন আমার ছয় লক্ষ হাদিস মুখস্থ আছে, এর মধ্যে তিন লক্ষ হলো সহি আর তিন লক্ষ হলো গায়রে সহি। আচ্ছা, তো বিষয় অনেক হাদিস। ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব লিখেছেন মুসনাদে আহমদ পঞ্চাশ খণ্ডের, এর মধ্যে পঞ্চাশ হাজার হাদিস আছে। তো হাদিসের অনেক হাদিস পৃথিবীতে আছে। বাকি এগুলো হলো সনদের ভিত্তিতে, আপনারা বড় হলে জানবেন বা আরো পড়লে জানবেন যে সনদের ভিত্তিতে হাদিস এত বেশি হয়েছে। মূল হাদিস, মৌলিক হাদিস হলো বারো হাজার, আর এই যে দুই লক্ষ ছয় লক্ষ কিভাবে হলো, এটা সনদের ভিত্তিতে। একজন দশজন রাবি একটা হাদিস বয়ান করেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তো এই হাদিসটা একটা হাদিসটাই দশটা হাদিস হয়ে গেছে দশজন বর্ণনাকারীর বিবেচনায়। এই হাদিসটাকে এখন একটা গণনা করবে না, দশটা গণনা করবে। একশো জন এই হাদিসটা রেওয়ায়াত করছে, বর্ণনা করছে, মনে করেন একশো জন সাহাবী ইন্নামাল আমালু বিন্নিয়াত এই হাদিসটা বয়ান করেছে, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। তাহলে এই হাদিসটা এখন একটা হাদিস নয়, এই হাদিসটা একশো জন হাদিস সাহাবী থেকে যে ছাত্রটা হাদিসটা শুনলো ওই ছাত্র এটাকে একশো হাদিস গণনা করবে। এইভাবে হাদিসের সংখ্যা ছয় লাখ তিন লাখ হয়, কিন্তু মূল হাদিসের সংখ্যা হলো বারো হাজার তাকরার ছাড়া, এক হাদিস একাধিকবার। ইন্নামাল আমালু বিন্নিয়াত অনেক জায়গায় বর্ণিত হয়েছে, নবীজি বিভিন্নভাবে বিভিন্ন বার বলেছেন। এটাকে একটাই যদি গণনা করে, এভাবে যদি প্রত্যেকটা একটা একটা করে গণনা করে তাহলে বারো হাজার হাদিস হবে। আসুন আমরা পড়ি, এগুলো বড় হলে ইনশাল্লাহ আপনারা জানবেন। এক হাদিস নাম্বার এক, কিসি নে নেকি কি নিয়ত কি লেকিন উসকি নেকি কা উকা नहीं हुआ। কিসি নে কোনো ব্যক্তি, নেকি কি নেকির ভালো কাজের, নিয়ত কি নিয়ত করলো, লেকিন কিন্তু, উসকি তার, নেকি কা ভালো কাজের, উকো নেহি হওয়া সংগঠিত হয়নি, কিন্তু তার ভালো কাজ সংগঠিত হয়নি, মানে উস লেকিন উসকি কিন্তু তার, নেকি কা ভালো কাজের, উকো নেহি হওয়া ভালো কাজটা ঘটে নাই, মানে ভালো কাজ সে করতে পারে নাই। তো কিসি নে নেকি কি নিয়ত কি, কোনো ব্যক্তি ভালো কাজের ইচ্ছা করলো, লেকিন উসকি নেকি কা উকো নেহি হওয়া কিন্তু সে ভালো কাজ করতে পারে নাই। নেকি কা উকো নেহি হওয়া মানে নেকির ভালো কাজের সংগঠন হয় নাই, উকো নেহি হওয়া মানে ভালো কাজের সংগঠন হয় নাই। তো তর্জমা বাংলা আমরা এইভাবে করলে পচা শোনা যাবে, তা আমরা বলতে পারি যে তার ভালো কাজ হয় নাই। কেউ নেকি নিয়ত করেছে কিন্তু তার ভালো কাজটা করা হয় নাই, সে ভালো কাজ করতে পারে নাই। তব ভি তাহলেও, এক নেকি একটি নেকি, লিখ দি জাতি হে লিখে দেওয়া হবে। তব ভি এক নেকি লিখ দি জাতি হে তখনও তবুও একটি নেকি লিখে দেওয়া হবে।
তাহলে আবার পড়ি, কিসি নে নেকি কি নিয়ত কি, কেউ ভালো কাজের নিয়ত করলো, লেকিন উসকি নেকি কা ওকো নেহি হওয়া, কিন্তু তার ভালো কাজের সংগঠন হয় নাই বা তার ভালো কাজটা ঘটে নাই, তার দ্বারা ভালো কাজটা হয় নাই, ভালো কাজ সে করতে পারেনি। তো আমরা এটা বলবো কেউ ভালো কাজের নিয়ত করেছে কিন্তু সে ওই ভালো কাজ করতে পারে নাই, তব ভি এক নেকি লিখ দি জাতি হে, তাহলেও একটি নেকি লিখে দেওয়া হবে। তিন দো তিন শख्सों को ईमान की पूरी लज्जत हासिल होती है। তিন শख्सों को তিন ব্যক্তির ঈমান কি ঈমানের পুরি লজ্জত পরিপূর্ণ স্বাদ হাসিল হতি হে অর্জন হয়। তিন শख्सों को ईमान কি তিন ব্যক্তির ঈমানের পুরি লজ্জত হাসিল হতি হে পূর্ণ স্বাদ অর্জন হয়। এক, जिसको अल्लाह और रसूल से इस कदर मोहब्बत हो के, जिसको যার আল্লাহ और রসুল সে আল্লাহ এবং রসুলের সাথে, সে মানে সাথে, ইস কদর মোহাব্বত হো কে এই পরিমাণ মোহাব্বত হলো যে ওহ ইন দোনো কে মোকাবেলে মে সে এই দুইজনের মোকাবেলায় কিসি और সে মোহাব্বত না হো অন্য কারোর সাথে মোহাব্বত রাখে না, কিসি और সে অন্য কারোর সাথে মোহাব্বত না হো মোহাব্বত হয় নাই তার, এই দুজনের মোকাবেলায় অন্য কারোর সাথে তার মহব্বত হয় নাই বা এই দুজনের মোকাবেলায় অন্য কারোর সাথে সে মহব্বত রাখে না। মোকাবেলা মানে হলো রসুল এবং আল্লাহর মোকাবেলায় এনে, মানে যখন মুখোমুখি হবে, রসুল যখন মনে করেন সন্তান আর পিতামাতা বা স্ত্রী সবাই মনে করেন আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে গেল, তখন সে কোন পথে যাবে? আল্লাহ এবং রসুলের পথেই যাবে, আল্লাহ এবং রসুলকেই প্রাধান্য দিবে, ভাই বোন মা বাবা দরকার হলে সব কিছু ছেড়ে দিবে। এটা হলো মোকাবেলা। जिसको আল্লাহ রসুল সে যার আল্লাহ এবং রসুলের সাথে ইস কদর মোহাব্বত হোকে এই পরিমাণ ভালোবাসা হলো যে ও ইন দোনো কে মোকাবেলে মে সে তাদের দুজনের মোকাবেলায় আল্লাহ এবং রসুলের মোকাবেলায় কিসি और সে অন্য কারোর সাথে মোহাব্বত না হো মোহাব্বত রাখে নাই বা মোহাব্বত হয় নাই। দো जो शख्स किसी से मोहब्बत भी करता है, দুই নাম্বার যে ব্যক্তি কোনো মানুষের সাথে মোহাব্বত করে, जो शख्स যে ব্যক্তি কিসি সে কারোর সাথে মোহাব্বত भी करता है মোহাব্বতও করে, তো মাহাজ আল্লাহ হি কে লিয়ে করতা है তাহলে সে শুধু আল্লাহর জন্যই করে, তো তাহলে মাহাজ শুধু আল্লাহ হি কে লিয়ে আল্লাহরই জন্য করতা है করে। जो शख्स किसी से मोहब्बत भी करता है যে ব্যক্তি কারোর সাথে মোহাব্বত করে, তো মাহাজ আল্লাহ কে লিয়ে তাহলে শুধু আল্লাহরই জন্য করতা है করে। তিন, কিসের আলোচনা চলতেছে মনে আছে? মানে তিন ব্যক্তি ইমানের পুরোপুরি স্বাদ পেয়েছে। এক নম্বর ছিল হলো এক নম্বর ছিল কি যে আল্লাহকে এবং রসুলকে দুনিয়ার সবচেয়ে বেশি মহব্বত করে। দুই নম্বর হলো কোনো মানুষকে মহব্বত করলে এটা আল্লাহর জন্যই মহব্বত করে। তিন নম্বর হলো ও শখস जो ईमान কবুল করনে কে লিয়ে করনে কে বাদ ওই ব্যক্তি, ও শখস ওই ব্যক্তি जो যে ঈমান কবুল করনে কে বাদ ঈমান কবুল করার পর কুফর কো ऐसा বুড়া সমঝতা হে, কুফরকে এত খারাপ মনে করে, সমঝতা হে খারাপ মনে করে, জেসে কোই আগ মে, যেমন কোনো ব্যক্তি আগুনের মধ্যে জানে কো যাওয়াকে না পছন্দ করতা হে অপছন্দ করে। তাহলে ও শখস, তিন হলো ওই নাম্বার ওই ব্যক্তি जो ঈমান কবুল করনে কে বাদ, যে ঈমান কবুল করার পর কুফর কো ऐसा বুরা সমঝতা হে, কুফরকে এত খারাপ মনে করে, জैसे कोई आग में जाने को नापसंद करता है, যেন যেমন কেউ আগুনে যাওয়াকে অপছন্দ করে। তাহলে তিন ব্যক্তি ইমানের পুরোপুরি স্বাদ অর্জন করে। এক নম্বর হলো যে আল্লাহ এবং রাসূলকে সকল কিছুর মোকাবেলায় সমস্ত কিছু চাইতে বেশি মহব্বত করে। দুই নম্বর হলো যে কাউকে ভালোবাসে আল্লাহর জন্যই ভালোবাসে। তিন নম্বর হলো ঈমান কবুল করার পর কুফরে যাওয়াকে এমন অপছন্দ করে যেমন কেউ আগুনে জাহান্নামে যাওয়াকে অপছন্দ করে। এই ব্যক্তি ইমানের পুরোপুরি স্বাদ পাবে। দুই নম্বর হাদিস গেল। এরপরে তিন নম্বর হাদিস, जो शख्स किसी अच्छे काम की इब्तिदा करता है, আমি যা পড়াচ্ছি এগুলো যদি আপনারা ধরতে না পারেন একটাকে বারবার দেখবেন, টেনে টেনে দেখবেন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন, সহজ হয়ে যাবে। जो शख्स किसी अच्छे काम की इब्तिदा करता है, जो शख्स যে ব্যক্তি, কিসি কোনো, अच्छे काम কি ভালো কাজের, ইবতিদা করতা है সূচনা করে, और লোক উসকি দেখা দেখি, এবং আর লোক অন্যান্য লোকেরা, উসকি তার দেখা দেখি, তার দেখা দেখি, উস পর আমল করতে হে তার উপর আমল করে, উস পর মানে ওই আমলের উপর, আমল করতে হে আমল করে, তো উস ইবতিদা করনে ওয়ালে কো তাহলে ওই সূচনাকারীর আপনি আজর কে সাথ সাথ আপনি নিজের আজরকে সওয়াবের সাথ সাথ সাথে সাথে উন লোগোं কা ওই সকল লোকদেরও লোকদের আজর ভি সওয়াবও মিলতা হে অর্জন হয়, जो उसकी জারি কিয়ে হয়ে যারা তার জারি করা বা চালু করা কাম পর আমল করতে হে আমল করে। और उन लोगों के अजर में से कुछ कमी भी नहीं होती, और এবং উন লোগোं के ওই সকল লোকদের আজর মে সে সওয়াব থেকে কুছ কমি ভি কোনো কমই নেহি হতি কমানো হবে না। পুরো হাদিসে কি বলল, মানে যে ব্যক্তি কোনো ভালো কাজের সূচনা করলো আর লোকজন তার এই ভালো কাজ দেখে ওই কাজ করতে শুরু করেছে, তাহলে এই যে যে ভালো কাজের সূচনা করলো সে তার সওয়াবের সাথে সাথে যারা তার দেখা দেখে আমল করছে তাদেরও পূর্ণ সওয়াব সে পাবে। একশো জন মানুষ আমল করছে তো ওই একশো জনের পূর্ণ সওয়াব পাবে, কিন্তু একশো জনের সওয়াব থেকে কিছু কমানো হবে না, আলাদা একটা এক্সট্রা একটা সওয়াব আল্লাহ তাকে দেবেন। আবার চলেন আমরা পড়ি, जो শখস কিসি আচ্ছে কাম কি ইবতিদা করতা है, যে ব্যক্তি কোনো ভালো কাজের সূচনা করে, और লোক উসকি দেখা দেখি এবং লোকজন তার দেখা দেখি, উস পর আমল করতে হে তার উপর আমল করে, তো উস ইবতিদা করনে ওয়ালে কো তাহলে ওই সূচনাকারীর আজর কে সাথ সাথ সওয়াবের সাথে সাথে উন লোগোं কা আজর ভি মিলতা है ওই সকল লোকদের সওয়াবও অর্জন হয়, মিলতা है অর্জন হয়, जो उसके জারি কিয়ে হয়ে যারা তার জারি করা কাম পর কাজের উপর আমল করতে হে আমল করে।
আর উন লোগো কে আজর মে, এবং ওই সকল লোকদের সবের মাঝে, আজর মে সে সবের মধ্য থেকে কুছ কমি ভি নেহি হতি, কোনো কিছু কমানো হবে না, মানে তারা পূর্ণ সবই পাবে। এরপর চার, जो शख्स इल्म दीन की बात तलाश करने के लिए किसी रास्ते पर चला, जो शख्स যে ব্যক্তি ইলমে দিন কি, ইলমে দিনের বাত মানে বিষয়, ইলমে দিনের কোনো বিষয় মানে ধর্মীয় কোনো জ্ঞানের বিষয়, কোরআন সুন্নাহর কোনো জ্ঞানের কথা, जो शख्स যে ব্যক্তি ইলমে দিন কি, ইলমে দিনের বাত তালাশ করনে কে লিয়ে কথা অনুসন্ধান করার জন্য বা বিষয় অনুসন্ধান করার জন্য, তালাশ করার জন্য, কিসি রাস্তে পর কোনো রাস্তার উপর চালা চলে, তো আল্লাহ তাআলা তখন আল্লাহ তাআলা উসকে লিয়ে তার জন্য জান্নাত কা রাস্তা, জান্নাতের রাস্তা আসান কর দেগা, সহজ করে দিবেন। जो शख्स ইলমে দিন কি বাত তালাশ করনে কে লিয়ে, যে ব্যক্তি ইলমে দিনের কথা অনুসন্ধান করার জন্য, তালাশ করার জন্য, কিসি রাস্তে পর চলা, কোনো রাস্তার উপরে চললো, কোনো রাস্তার উপর অবলম্বন করলো, তো আল্লাহ তাআলা উসকে লিয়ে তখন আল্লাহ তাআলা তার জন্য জান্নাত কা রাস্তা আসান কর দেগা, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত। আমরা পুরো দর্শটাকে আরেকবার খোলাসা আকারে পড়ব, এক একটা বাক্য পড়ব আর একবার করে তর্জমা করব এবং এইভাবে আজকের দর্শ শেষ করব। চলুন আমরা শুরু করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চালিশ হাদিসে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ হাদিস। এক, কিসি নে নেকি কি নিয়ত কি, কোনো ব্যক্তি ভালো কাজের নিয়ত করলো, নেকি মানে ভালো কাজ, লেকিন উসকি নেকি কা ওকো নেহি হুয়া, কিন্তু সে ভালো কাজ করতে পারলো না, তব ভি এক নেকি লিখ দি জাতি হে, তখনও একটি নেকি লিখে দেওয়া হয়। দো, তিন শখসু কো ঈমান কি পুরি লজ্জত হাসিল হতি হে, তিন ব্যক্তির ঈমানের পরিপূর্ণ স্বাদ অর্জন হয়। জিসকো আল্লাহ আর রসুল সে ইস কদর মোহাব্বত হো কে, যার আল্লাহ এবং রসুলের সাথে এই পরিমাণ মোহাব্বত হয় যে ওহ উন ইন দোনো কে মোকাবেলে মে, সে এই দুইজনের মোকাবেলায় কিসি और সে মোহাব্বত না হো, অন্য কারোর সাথে মোহাব্বত রাখে না। দো, जो শখস কিসি সে মোহাব্বত ভি করতা হে, যে ব্যক্তি অন্য কারোর সাথে মোহাব্বতও করে, তো মহাজ আল্লাহ কে লিয়ে করতা হে, তখন শুধু আল্লাহর জন্যই করে। ও শখস जो ঈমান কবুল করনে কে বাদ, তিন নম্বর হলো ওই ব্যক্তি যে ঈমান কবুল করার পর কুফুর কো ऐसा বুরা সমঝতা হে কে, কুফুরকে এত খারাপ মনে করে যে কোই আগ মে জানে কো না পসন্দ করতা হে, কেউ আগুনে যাওয়াকে অপছন্দ করে।
হাদিস নাম্বার তিন, जो शख्स किसी अच्छे काम की इब्तिदा करता है, যে ব্যক্তি কোনো ভালো কাজের সূচনা করে, और लोग उसकी देखा देखी उस पर আমল करता है, এবং লোকেরা তার দেখা দেখি তার উপর আমল করে, তো উস ইবতিদা করনে ওয়ালে কো, তখন ওই সূচনাকারীর আপনি আজর কে সাথ সাথ নিজের সওয়াবের সাথে সাথে উন লোগোं का আজর ভি মিলতা है, ওই সকল লোকদের সওয়াব অর্জন হয়, जो उसकी জারি কিয়ে হয়ে, যারা তার জারি করা বা চালু করা কাম পর আমল করতে हैं, কাজের উপর আমল করে। और उन लोगों के अजर में से, এবং ওই সকল লোকদের সওয়াব থেকে কুছ কমি ভি নেহি হতি, কোনো কমানো হবে না। চার, जो शख्स इल्म दीन की बात तलाश करने के लिए, যে ব্যক্তি ইলমে দ্বীনের কোনো বিষয় তালাশ করার জন্য কিসি রাস্তে পর চালা, কোনো রাস্তার উপরে চলল, তো আল্লাহ তাআলা উসকে লিয়ে, তখন আল্লাহ তাআলা তার জন্য জান্নাত কা রাস্তা আসান কর দেগা, জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চারটা হাদিস পড়লাম। প্রথম হাদিসে ছিল কেউ যদি ভালো কাজ করার নিয়ত করে আর যদি ভালো কাজ করতে নাও পারে, তারপরেও সে ভালো কাজকারীর মতো সওয়াব পায়, ভালো কাজ করার সওয়াব পায়। দুই নম্বর হাদিসে ছিল তিন ব্যক্তি ইমানের পরিপূর্ণ স্বাদ পেয়েছে, যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের মোকাবেলায় আর কাউকে এত বেশি ভালোবাসে না। দুই নম্বর হলো কাউকে ভালোবাসলে কেবল আল্লাহর জন্যই ভালোবাসে। তিন নম্বর হলো ইমান গ্রহণ করার পরে কুফরের দিকে ফিরে যাওয়াকে এমন অপছন্দ করে যেমন আগুনে কেউ ফিরে যাওয়াকে অপছন্দ করে। তিন নম্বর হাদিস ছিল কেউ যদি কোনো ভালো কাজের সূচনা করে এবং মানুষজন যদি তার ওই ভালো কাজ দেখে আমল করা শুরু করে, তাহলে এই যে যে সূচনা করলো সে তার নিজের সওয়াবের সাথে সাথে যারা তার দেখা দেখে আমল করেছে তাদেরও পূর্ণ সওয়াব পাবে। কিন্তু যারা আমল করলো তার দেখা দেখি তাদের আমল কিন্তু কোনো কমানো হবে না। আপনি একশো টাকা মাহফিলের কালেকশন হচ্ছে, আপনি একশো টাকা এক পাঁচ পাঁচ এক হাজার টাকা দান করলেন, আপনার দেখা দেখি আরও দশজন মানুষ এক হাজার টাকা করে দান করলো, তো আপনি এবার এক হাজার টাকার সাথে সাথে আরও দশ হাজার টাকার সওয়াব পাবেন। কিন্তু ওই যে আপনার দেখা দেখি যারা আমল করছে এক হাজার টাকা করে দিছে, তারাও কিন্তু এক হাজার টাকার সওয়াবই পাবে, তাদের কোনো কমানো হবে না। আপনাকে এক্সট্রা আল্লাহ তাআলা এই দশ হাজারের সওয়াব দান করবেন। চার নম্বর হাদিস ছিল যে ব্যক্তি ইলমে দ্বীনের কোনো বিষয় তালাশ করার জন্য, অনুসন্ধান করার জন্য কোনো রাস্তায় চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। কোনো অস্পষ্টতা, কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।